সাবিনা তুই তো একলা একলা থাকবি তো। তো মিম হলো অনেক খুশি। তো আমরা এখন কাকিদের বাসায় যাচ্ছি মিমকে নিয়ে, চলেন যাই দেখি।
হ্যাঁ, আইনে সুন্দর পাড়া করে খাড়া করে দিবে।
পাড়ার উপর খাড়া করাবো, ঠিক আছে?
হ্যাঁ রে,
কাকি দেখতে চাইতেছে যে আমার আমার পোলাটা কত শক্তি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আজকে মিম তার শ্বশুর বাড়িতে যাবে, এই জন্য আমরা সবাই খুশি। তার সময় দুধ নিয়ে আসছিল। আল্লাহ, আমি মনে করছিলাম কি জানো, চা মনে হয় দুই কাপ হয়ে মারাত্মক কারণ এই চা কাপ বিশ টাকা নেয়, কিন্তু তাও অরিজিনাল দুধ না। তাবিয়ারে দাও। আমার চার পার্টনার আছে, তো সেটা আপনাদের ভাবি না, সেটা হলো আমার মেয়ে, আমার ছোট মেয়ে। এই আমি যখন চা খেতে লাগবো সে চা খাবে। হ্যাঁ, চার পার্টনার পাইছি। রেডিমেড পরোটা, ওই যে ওরা ঢাকায় থাকতে, ঢাকায় পাওয়া যায়, বেকারিতে পাওয়া যায় পরোটাগুলো। এগুলো দিয়ে চা খেতে কিন্তু অনেক মজা। ওকে বেবি, তোমরা দেখো বাবা, খালি গাড়ি গেঞ্জি গাইতে অনেক।
ইয়ে
এই কারা এসেছে? বিয়ান আসেন আসেন আসেন। বিয়ান তো সেই দিনকে দেখলাম, বিয়ানের আর কোনো খোঁজই নাই।
আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসেন। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে আম্মু।
বিয়ান গো আর কোনো খোঁজ খবর নাই। বিয়ানরা রাগ টাগ করছেন না বিয়ান?
না ছি, বিয়ে উপরে রাগ করলে দিন চলবো?
হ্যাঁ, আমাকে উপর রাগ করবেন কি লেগে?
তাইলে কার উপর রাগ করুন
আমাকে না বিয়ান খুশি হন নাই কোনটা?
না? বিয়াইন অনেক খুশি, অনেক খুশি বিয়াই।
হ্যাঁ, বিয়ান মনে খুশি হয় নাই। এই যে গেল পলায়া।
এটা এটা আপনাকে ভুল ধারণা বিয়াই।
হ্যাঁ এই যে যান, আমাকে বিছানাটা গুছায়া বন্দি
এত ইয়াং ইয়াং এত ইয়াং ইয়াং বিয়াইরা থাকতে যদি বিয়াই মন খারাপ থাকে, তাহলে কেমন বিয়াই যে বিয়াই
আইসা যে তো আমাকে বিছানাটা গুছান, গুছায়া বয়েন। না না যাও
বারান্দায় গরম
মন খারাপ করতে পারেন না?
বসো। আব্বু, কাকি কি গেছে গা না যাইবো?
আছে তো দাঁড়াই দিছে।
হ্যাঁ কাইটা দেবো, দাও কাইটা দেবো। বসো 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 বসো। সবাই রেডি? মরিও মেয়ে তো রেডি হইব তাই। এ কি তোমরা আল্লাহ?
হ্যাঁ,
ও I ma'am, তোমাকে নিতে আসছে। দেড় মাসের।
ও আমার বোন, আমার ছোট।
ও ছোট। ও আচ্ছা, মানে এটা এটা আজকে কাকিরে জিগামো যে কে ছোট কে বড়, কাকি তো ভালো জানবো।
ছোট বেবিটা কোথায়?
হুম
যদি বারে বারে সুন্দর
কেমন আছো মরিয়ম?
এ মেম, তোমার ননাস এসেছে। এ ঢুকতে তো সাবি না, গেট আটকেস না এভাবে।
আরে বিয়া গেছে তিন দিন হয়েছে, এক গ্লাস করলে খাবার খাবি, বুঝছো?
যা, তোর ননাসকে জিজ্ঞাসা করলাম যে মন খুশি না?
কেন
দেখা সাক্ষাৎ নাই, তিন দিন চার দিন হয়ে গেল গা, কোনো খোঁজ খবর নেস না। দুলাভাই তো খোঁজ খবর নিবি, আর কারো না নেস।
খোঁজ খবর নিয়েছিলাম, নেওয়ার জন্য ফোনও দিছিলাম।
দেখলি তোকে বিয়ার দিনে খাওয়াইতে পারলাম না, তার মানে দুলাভাই খাইলো কি না খাইলো বা খাইতাছে কি না খাইতাছে এই খবরটা তো অন্তত নিবি।
শোনেন, দুলাভাই আর শালির এক একটা কোটিপতি, বুঝছেন?
হ্যাঁ, আরে শালিরাও তুইও তো শালি হস, তুইও তো কোটিপতি, তুই না তুইও তো শালি, তুইও তো কোটিপতি।
আমরা গরিবরা না থাকলেও, আমরা গরিবরা না থাকলেও মনে করেন যে দুলাভাই খাইতে পারবো, দুলাভাই খাওয়ানোর পেট থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, ও শুধু এই শালিটাই ফকির?
আমি আসলে আমি ফকির, অরিজিনাল আমি ফকির।
আচ্ছা বড় লোক বানাই দিব তোকে, দাঁড়া এবার।
শোনেন ভাইয়া, অরিজিনাল আমি ফকির। কি লেগে জানেন?
না না এবার তোকে বড় লোক বানাই দিব।
গায়ে হলুদের দিন মার্কেটে গেছি না, টাকা তুলতে যা বুথ কাঠের ভিতরে রয়ে গেছে।
হুম, এটা কি ফকিরের কি হলো তে?
ভূত কাঠের ভিতরে রয়ে গেছে।
মানে কাঠের মধ্যে এটা রে, এটা যে তুই মিথ্যা কথা কইলে প্রমাণ পাওয়া গেল না, মিথ্যা কথা সুন্দর করে কইতে পারস না।
না রয়ে গেছে গা,
না
ভূত কাঠের ভিতরে রয়ে গেছে।
এর জন্য আমি ফকির হয়ে গেছি।
না, যদি এই শালি যদি ফকির থাকে তাহলে বড় লোক বানাই দিব, সমস্যা নাই তো। আল্লাহ আল্লাহ
দিয়া
যাই হোক, বড় লোক ই হোক গরিব হোক, হেরা তো বিষয় না, বিষয় হলো একটা দাম যায়।
দিনের চেরাগ আছে। হ্যাঁ দুলা ভাই খাইছেন টাইছেন নি, জানো আমরা খাইটাই কম।
এই তোমার হয় নাই, তাড়াতাড়ি চলো।
হুম, আমার মিম খাচ্ছে, আর শ্বশুর বাড়িতে যাবে মিম।
ও কাজ করছে।
পার দেখছেন
শ্বশুর বাড়িতে নিতে আইছেন না, শ্বশুর বাড়িতে এতদিন পাওয়ার হইল না, হঠাৎ করে পাওয়ার বেড়ে গেল কেমনে মিম বাবুর?
বাপের বাড়ির মানুষ
হ্যাঁ, বাড়ির মানুষ দেখে, নিজ বাড়ির মানুষ।
শরীয়তপুরের পোলাহান না
ও বুঝছি কাহিনী,
আবার ওই শরীয়তপুর গেছো, ওই ওই কাহিনী না?
একশো বার
হ্যাঁ।
ফ্যামিলির সামনে চেতা উঠবা, ফ্যামিলি থাকবো না তখন। আচ্ছা কাকি বলে ইতে যাইবো, অফিসে যাইবো, চলো যাই, চলো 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 আবদিয়া চলো, তাবিয়া নাও চলো পড়ো মা, পড়ো।
চলো চলো চলো।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, বাচ্চা কিন্তু একটা দুইটা তিনটা চারটা। ম্যাডাম রেডি হইছো? হ্যাঁ পাপা, হ্যাঁ দিব দিব দিব। আল্লাহ এখানে তোলে না, আমার মেয়ে জুতা তুলছে কই দেখেন। না তুমি বসো আগে। ও এখানে তুইলা পড়বা? পারো একলা একলা পড়তে? এখানে তুইলা। হুম, চকলেট পেয়েছে, নাও পড়ো। তো আমরা এখন যাচ্ছি হলো মিমের শ্বশুর বাড়িতে, বাবুদের বাড়িতে। চলেন যাই দেখি কি হয়, আগে মন্তব্য না করি কি হবে না হবে। আর ও জুতাটা পরাই দিই বাচ্চাটা, আমাকে পড়তে দিবে না, ধরতে দিবে না। দেখেন কয় আব্বা তুমি সরো, একাই পড়বে। বড় হয়ে গেছে মেয়েটা আমার, ধরতে দিচ্ছে না। হুম পড়ো। হুম দা আমি পড়াই দিই, আমি পড়াই দিই, আমি পড়াই দিই। দেখছেন আমাকে মারবে বলে, বাবা মারবো, আমার মা এটা শাসন করে, পড়ে যাবে তো বাবা। বাবা
আমি ওনা নিতাম।
হ্যাঁ, সে মাথায় কাপড় তো দিব অবশ্যই, সে শাড়ির আঁচলও তো দিতে পারে।
না, শাড়ি
আমি এটার
এটা নিতে কইছে?
না, আমি
কথা কই না, আমি ওর মাথায় আঁচল দেওয়ার কথাই কই।
শাড়ি কি ছোট হয়ে গেছে?
হুম,
না, আমি এটাই নিতাম।
লাল পরবো, লাল।
এই যে এই যে পায়লা নিচে পড়তেছে এক সাইড।
শাড়ি পরছে।
কে
এই একটা মিনিট যাও তো, আমি শাড়িটা পরাই দিই।
শাড়ি পরো, ভালো হয়।
তো আবার নতুন করে শাড়ি পরালো
ড্রয়ারের মধ্যে দেখো তো
শারমিন আর সাবিনা মিলায়া।
দেখা এই আছে, সময় নাই, সময় নাই।
আছে
আম্মু ব্যথা বাবা।
হুম, না আর ভালোই আছো, কোনো
আছে
হ্যাঁ ভালো।
খোঁজ খবর নিলা না ভাইয়ার?
কি আনছো? চিকেন
হ্যাঁ
না, আমি বারবার বলছি যে বাইরে আসলো
আনছো?
হ্যাঁ,
না, বাইরে আসলো না, বারবার বলছি।
তাই
আমি এই ব্যাপারে আবার বেশি একটু ইয়ে লাগে, মানে কেউ খাবার দাবার ব্যাপারটা আর কি, অন্য কিছু যেমন তেমন
তোমার ডাক এ পর্যন্ত এসে পুষাই নাই।
বোঝা নাই যে আমার ব্যর্থতা হয়তো।
না রে ব্যর্থতা, বুঝছো? যাক,
অনেকবার বলছি আমি।
আর তাবিয়া শুধু মোবাইল দিয়ে ছবি তুলে, রোজা ছবি তুললা? চলো যাই।
আস্তে।
পাইছো ব্যাগ পাইছো?
না,
সারা ফাদার কিন্তু হারাবে।
খুলে না খুলে না জুতা পরো।
তাবিয়া আসো, চলো। এই যে আমরা বউ নিয়ে যাইতাছি।
চলো মা, চলো চলো, জুতা পরো, জুতা পরো।
তো আসলাম, আসার পরে বউ রেডি করলাম, রেডি করে হচ্ছে গিয়ে এখন নিয়ে যাচ্ছি।
বললাম না বউ সব
আমার সেলিব্রিটি বউ।
হুম,
এই সেলিব্রিটি বউ বাইরে
ঘুরতাছিস একই জায়গায় ঘুর।
ভাই সেলিব্রিটি না হইলেও বউ তো বউ।
হ্যাঁ,
এই বাইরে যাও, তাড়াতাড়ি যাও।
বাচ্চা কাচ্চা সহ অনেকজনই তো মানুষ আমরা যা দেখতেছি।
হুম, মানুষ তো অনেক।
হুম,
হয়ে যাবেন না?
যাও সারাফাত যাও। কেমন হইলো কথাটা? হ্যাঁ সাবিনা, তুই তো একলা একলা থাকবি, দরজা আটকা দিয়ে থাকিস।
আমার কিন্তু খুব বাজে একটা কথা
হুম,
পরের বাড়ি
না না, পরিচিত মানুষ থাকলে ঢাকা শহরে বিভিন্ন রকমই থাকে।
না, তুমি পজিটিভ নাও, তুমি নেগেটিভ নাও কে?
তো মেয়ে হইলো অনেক খুশি, হাসিটা একদম মন থেকে বেরোচ্ছে।
কে খুশি না এটা কোন ব্যক্তি বাই করেন।
আমিও খুশি। এই যে খুশি না এই কইতাছে আমি খুশি না,
বলে হ্যাঁ, হাত তোলো যে খুশি না।
যে দেখছে ভিডিও হ্যাঁ ঠিকই কইব যে কি কইছে।
যে খুশি না সে হাত তুলতাছে।
এই তুমি খুশি?
অবশ্যই
তাইলে আহো,
এই তোর নাম কি খুশি?
খুশি লাগে বড়।
তার জন্য খুশি না, বোন যাইতেছে এটা তো।
তাই তুই যা ঘরে যা সব।
তারা কিন্তু খাবে
যাক, আনন্দ ফুর্তি করে যাইতেছি আমরা।
খুশি হইলে আয়, খুশি হইলে আয়।
হ্যাঁ
তুই তোর বাপের বাড়িতে না
যে নাই বই বুঝা যাবে খুশি না।
হুম,
বুঝছো?
কিসে বাপের বাড়িতে না, আমার বাড়ি থেকে
আচ্ছা, তবে ইয়া বাবু নিয়ে আফর। আরে নিয়ে আফর আর নিয়ে বাবু
এ তুই যাবি? তুই গেলে হলো ওরে নিয়ে রেডি হ।
আয় হইলে আমি থাকি হইলে
গেলে আমি দাঁড়াই।
না, ওই থালা বাসন নিয়ে একটু গুছাই।
ওরে বাবা রে বাবা, মেম বুঝছো থালা বাসন রে।
ও মানে বড় দায়িত্ব নিয়ে নিছে।
হ্যাঁ,
না, মাত্র আমরা নাস্তা করছি না, সেরা নেবে না, কাম করেন, কাম কাম করে খান।
বিশাল বড় দায়িত্ব নিয়ে
হ্যাঁ গেলাম। আসো আসো আবদি আসো, তাবিয়া হাত ধরো, হাত ধরো মরিয়ম, তাবিয়ার আবদিয়ার হাত ধরো আব্বা, যাও তাবিয়ার আর আবদিয়ার হাত ধরো, যাও
আচ্ছা আব্দুল।
রাস্তা পারো মরিয়ম, তাবিয়ার হাত ধরিস আস্তে আব্বা। তো আমরা এখন কাকিদের বাসায় যাচ্ছি মিমকে নিয়ে, চলেন যাই দেখি কি হয়।
হ্যাঁ সামনে মনে দিয়ে
বাবুর কাছে আছে না চাবি? ওই তিশা কাকির কাছেই বৈশা রয়েছে, ওই দেখা যাইতেছে। না গেট খোলো, গেট খোলো,
আমার বউ, আমার বউ
গেট খুলে দাও।
এদিক যাবো না
যান যান।
হুম দাঁড়াও,
চুরি হওয়ার পর থেকে গেটটা তালা মারা থাকে সবসময় না শারমিন? শারমিন যা, বিসমিল্লাহ বলে ঢুকিস।
এ আসতে কথা বল।
শারাফাত কাকে নিয়ে আসছি? ভাবি দিতাছে, আসো। রাখ বাবু নিব নে, রাখ। মা তুমি উঠবে কোলে?
ও বাবা ই আছে, সারা শরীফ আছে,
তাবিয়া তুমি উঠতে চাইলে আমাকে বললো বাবাকে, হ্যাঁ যাও উপরে ওঠো, তোমার পা লাগিয়ে গেলে বাবাকে বললো। আমার মেয়ে স্ট্রং আছে, যাও। বউ হাঁপাই গেছে গা। নতুন বললে একটা ব্যবস্থা করতা, একটা মানুষ নিয়ে আসতা, কোলে করে উড়াই নিয়ে যাইব।
একটা লিফট লাগাই দাও, একদিন একটা লিফট লাগাই দাও। আল্লাহ রে, প্রতিবার উঠে এই জায়গায় একদম ক্লান্ত হয়ে জায়গায় এসে
বাতাস বাতাস লাগে একটু।
আর কত আছে?
আর একতলা, আর একতলা নিয়ে শাড়ি শাড়ি পরছে না আরো, শাড়ি পরা।
আরে একতলা এসে একতলা। গরমে আর আমার কষ্ট না।
এই যে আমার শালা হলো কর্মঠ, দুইটা কোলে নিয়ে নিছে। হুম পড়া যাইস না কিন্তু, মাথা ঘুরে আবার মেম ডাকছে। আমার কাকিদের বাসায় চলে আসছে অলরেডি। হ্যাঁ এটা একটা মানুষ আছে ক্যামেরা।
দুই সিঁড়ি খুলে করান। এই যে
আরে কোলে করে হলো ছেলের বড় ভাই, ছেলের বড় ভাই কোলে করতে পারবো?
থাক দরকার নেই, জামাই না।
হ্যাঁ কোলে উঠবি? ওরে আমার শালিরা ফাজিল আছে, কোলে উঠবো। ওই যে আমার কাকি, ওই যে ডাইন পা দিও মিম, ডাইন পা বিসমিল্লাহ।
এই খারাপ মেরুদণ্ডের হাড় আছে না আমার?
মিম বিসমিল্লাহ বলে ডাইন পা দিও, বিসমিল্লাহ বলে।
কোনো কোনো ছবি নিতে পারবা না।
এই পাড়ার উপর খাড়া করো, ঠিক আছে?
পাড়া পুরো খাড়া করে দিবে।
কাকি দেখতে চাইতেছে যে আমার আমার পোলাটা কত শক্তি, দিয়ে বউ কোলে নিতে পারেনি।
হ্যাঁ রে, আরে আল্লাহ রে,
বিসমিল্লাহ বলল মিম, ডাইন পা দিয়া ঢুকিস,
এই পাড়াটা ফিকা মার মিম,
খাড়া মা, মিষ্টি খাও মানে সাইডে খাড়া তুই, তুই মিমের সাইডে খাড়া,
পা দিয়া পা দিয়া ফিক্কা মার।
মিম পাড়াটা ফিকা মারতে।
মিমের ডান সাইডে খাড়া তুই, মিমের ডান সাইডে।
আরে সিরিয়াস দেখেন এই তো।
গুড,
পাড়া পাড়ার জায়গা নাই,
এ ভাবি, এটা কি নিয়ে আইলেন আপনি?
হুম
বাবু দাঁড়ান, বাবু দাঁড়ান, দুই
যা ওই যা
পাড়া এটা পাশে আনতে হইবে।
না ওই জায়গায় ওদের ইয়ে ওদের থাক, ও পাবে লাগবে না।
আর লাগো, ওই পিড়াটা দাও, ওই পিড়াটা দাও। বাবির পাশে দাঁড়ান একটু ছবি তুলি।
ওখানে জায়গা হয়,
আরে পরে তুললো।
পিড়াটা সমান কত পাড়ার সমান? হ্যাঁ গেল, এক পা মেলে দাঁড়াই দেবো, একটু দাঁড়ালে কি হয়?
ও ফিরে পারবা
না, এইখানে দাঁড়াতে পড়ে যেতেছি গা।
হ্যাঁ রে,
না, এক পা দাঁড়িয়ে থাকো, এক পা উঁচু করে নীল ডাউন।
এক
না, অত এনার্জি নাই ওখানে।
মনে করো তোমার আম্মু তোমাকে সাজা দিছে,
আচ্ছা রে না মা, মা মিষ্টি নাও।
আল্লাহ আল্লাহ
মনে করো কাকি তোমাকে সাজা দিছে, এক পা নীল ডাউন। এই যে আমার কাকি যাইতাছে।
আমার বোনের অনেক সুন্দর লাগতেছে, সিরিয়াসলি না, অনেক কিউট লাগতেছে।
হুম
খা জমের খাওয়া খা।
আলু আর কত খাও?
শাশুড়ির হাতে প্রথম খাবার খাও।
ভাবি পানি টাইনে দেন, আপনার
বিসমিল্লাহ, তোরা তো বিসমিল্লাহ করলে আমরা
এই মেয়ে, এই
দেওয়ার পানি লাগবে দেন।
গেলাম বিসমিল্লাহ।
সময় তো লজ্জায় নতুন বড় একটুও খায় না, তুমি তো লজ্জায় পাইলা না মেয়ে, তুমি আমার শালি হিসেবে কিন্তু কলঙ্কিত হইতাছে। তুমি লজ্জা পাবা না, আমি এগুলা খাই না।
না কি কইছো, ও তো ওই বাড়ির বউ না মাইয়া।
হ্যাঁ, এই যে ভাইয়ের লোক কথা বলছে, আমি এটা শুনতে চাইতাছি যেটা বোন মাইয়া।
আর তো লজ্জা শরম কিচ্ছু নাই মিমের। আমি কি রে, তুই চাবাই চাবাই সব খেয়ে লালি।
এই খান ফুফু খান।
হ্যাঁ
হ্যাঁ, আপনি বাইরের বেটি, বাইরের বেটা।
হ্যাঁ খাও খাও।
যাই হোক, বাইরের বেটা বাইরের নিয়ম যেটা পালন করেন।
আদর মিম, এই না, এ মিম কাকে একটু সালাম মতো করলি না?
দেন দেন দেন, আজ বাতাস খায় আয় না আবার।
পাড়া তো নাই মারো, পাড়া তো নাই মারো।
হ্যাঁ
হ্যাঁ,
ও নাম নাম দে দে।
তা দুধ
হুম এই এই
কাকিরা কইতাছে বয়েন, কাকিরা কইলি বয়েন। ও আমি মনে করছি, আমি মনে করছি কাকিরে।
আরে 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 আপনি কাজ খাবেন তো, আমরা তো বুঝতে পারি না।
হ্যাঁ
আমার মেরুদণ্ডের হাড়টা আছে না, স্টেবল হয়ে গেছে, কেন লড়তে কম চলতেছে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলো,
বাবু ঘামাইছে রে, সেই রকম কামান ঘামাইছে।
সবাই আলহামদুলিল্লাহ।
সবাই আলহামদুলিল্লাহ না বলো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বলেন আপনারা, হ্যাঁ আপনি বলেন আগে আলহামদুলিল্লাহ।
আমি তো বললামই তো আলহামদুলিল্লাহ, বেল্লালও মনে হয় খুশি হতে পারোস নাই,
আল্লাহকে দেখ
না আমি খুশি আলহামদুলিল্লাহ।
তা আলহামদুলিল্লাহ ক।
তো কয়বার কম?
মিষ্টি খাচ্ছে আমার মা, কিন্তু পানি খাবে
হ্যাঁ এই তো আমার শালিটারে থুয়া গেলাম, এই যে।
হ্যাঁ দিয়ে গেলাম তো, গেলাম আমরা।
যান গা বাইরন করতেন।
এই তো তুই তো কবে এটা, আমি তো তোরে জানি তুই এটা কল কোন থেকে কোন থেকে তোর মুখ মুখ চুলকাইতাছে এটা কল লেগা যে বাইরান।
হ্যাঁ, তো ওকে, মিম চলে আসলো শ্বশুর বাড়িতে। সবাই মিমের জন্য দোয়া করেন, আর আমার কাকির জন্য দোয়া করেন।
সবাই খাবো পানি, ওরাও পানি পিপাসা লেগেছে দেখেন চিল্লার পানি মরে।
কাকির জন্য আমার এই এই বোর আদর পাইয়া না না খুশি হইয়া যায়।
ঠান্ডা, অনেক ঠান্ডা আব্বা।
হ্যাঁ,
কই এই আদর তোর আপা কি কয়, কই এবার আদর পাইয়া যেন মরে। এটা কি দোয়া করো তাদের মাধ্যমে এইসব?
এখনই মেরে লাইতেছে যে।
হ্যাঁ, আদর পেয়ে বাচ্চা থাকবো। ক ক শারমিন ক ক
আমি কইতেছি মরার সময় যাতে আমার বোনের সেবা পেয়ে মরে, আমি ওইটা কইতেছি কি কাকি, আমি কইছি নাকি যে আমার বোনের মেরে
কই যে না, কই যে এই বোনে আদর পেয়ে যেন মরে। যাক
মাইরা হলাই তার আমার বোনে
বাবু, আমাদেরকেও চোখে দেখো, তোমার বউকে শুধু খাওয়ায়ও না, আমরাও আসছি হাইটা সিঁড়ি ভাইয়া।
ভালোবাসি। হ্যাঁ, আরে আমার বাইরে আসলে গামাই গেছে রে মিম রে।
আমাদের আমাদেরকে কোলে করে আনো নাই কিন্তু।
হ্যাঁ, ওরা সেটা কুলে করে আনছো,
ঘাম বাইরে গেছে গা।
ওকে, সবাই ক্লান্ত।
শেষ।